ভাইরা, আমরা যদি ঈশ্বরের বাক্য মেনে চলি, তাহলে আমাদের প্রতিদিন বিরক্ত করে ও মানুষকে কষ্ট দেয় এমন সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। লেবীয় পুস্তক উনিশ অধ্যায় আঠারো পদে ঈশ্বর কি বলেছেন তা দেখুন। তুমি আপন জাতির সন্তানদের উপরে প্রতিহিংসা কি দ্বেষ করিও না, বরং আপন প্রতিবেশীকে আপনার মতন প্রেম করিবে। আমি সদাপ্রভু। তারা একবার অন্যায় করেছিল, তাই এই মানুষগুলো ভালো নয়, এবং তারপর তাদের আক্রমণ করতে শুরু করেন। না, অভিমান করবেন না, এটা খারাপ কাজ, বরং আপন প্রতিবেশীকে আপনার মতন প্রেম করিবে। এবং তিনি শেষ করলেন, আমি সদাপ্রভু। তিনি জানেন তিনি কি বলেন। ভাইরা, বাইবেলে যা যা পড়েন সেগুলি অনুসরণ করা শুরু করুন, আর আপনি একজন অত্যন্ত ধন্য ও আনন্দিত ব্যক্তি হবেন। আপনি এমন একজন ব্যক্তিতে পরিণত হবেন যিনি অন্যদের থেকে আলাদা, কারণ ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে থাকবে দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন। আমরা এখন প্রার্থনা করি। পিতা, আমরা আপনার উপস্থিতিতে এসেছি আপনাকে ধন্যবাদ জানাতে এত সুন্দর বাক্যের জন্য। প্রভু, এই ব্যক্তি যেন কখনো লেবীয় পুস্তক উনিশের আঠারো ভুলে না যায়, কারণ সেখানেই আনন্দের চাবিকাঠি নিহিত, এবং কেবল এক পক্ষের জন্য নয়, বরং সকল মনুষ্যের জন্য। আমি এখন প্রতিটি ক্ষতিকারক শক্তিকে আবদ্ধ করছি যা এই জীবনকে ধ্বংস করছে, এবং আমি বলছি, তুমি কষ্টের আত্মা, যে কোনো মন্দ কাজের আত্মা, তুমি আর এই ব্যক্তির বিরুদ্ধে চেষ্টা করতে পারবে না। চলে যাও যিশুর নামে। ঈশ্বর আপনার মঙ্গল করুন।